Good morning friends, welcome to our channel Riya and Raja's vlog two. তো আমরা আজকে যাচ্ছি হচ্ছে কোথায় আনো, লাচুং।
লাচুং যাচ্ছি, লাচেন তো বন্ধ, তাই লাচুং যাচ্ছি।
লাচুং যাচ্ছি। লাচেন তো বন্ধ, লাচেনে সেই দুর্ঘটনা হয়েছিল কি বন্যা হয়েছিল, তো সেই জন্য লাচেন বন্ধ আছে। তো আমরা লাচুংয়ে যাচ্ছি জিরো পয়েন্টে। তো রাজা একদম জ্যাকেট পরে রেডি, আর আমি এই যে জ্যাকেট এখন পরবো, তো ধরো। তো ফ্রেন্ডস, আমি একটা ভেতরে পরার হালকা সোয়েটার নিয়েছি, কারণ বলা যায় না ওখানে কেমন ঠান্ডা। তো ফ্রেন্ডস দেখো, একদম জব্বর ঠান্ডার পোশাক পরে নিয়েছি। এটা আমি নিউ মার্কেট থেকে কিনেছি। ওইদিকে রাজা রেডি হচ্ছে, টুপি টুপি পরছে। ও খুব একটা সোয়েটার টুপি পরে না, কিন্তু এখানে তো পরতেই হবে। তো আমরা আজকে যাচ্ছি হচ্ছে লাচুং। এখান থেকে আমরা একটা গাড়ি ভাড়া করব। তো সবই তোমাদের ডিটেলসে বলে দেবো। তো চলো এখন বেরোই, ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর আমরা কিছু চকলেট ক্যাডবেরি ওখানে নিয়েছি, কারণ ওখানে ক্যাডবেরি সব লাগবে। তো চলো তোমরা দেখতে পাবে, পুরো ভিডিওটাই দেখো। তো চলো আমরা বেরিয়ে পড়ি। ফ্রেন্ডস, আমরা ব্রেকফাস্ট করছি। তো রুটি আর সবজি দিচ্ছে ব্রেকফাস্টে। ব্রেকফাস্ট করে তারপর আমরা বেরোবো। তো এখন সাড়ে নটায় বাজে, দশটায় আমাদের গাড়ি আছে। ব্রেকফাস্টটা করে তারপর আমরা বেরোবো। তো দেখো রুটি দিয়েছে আর সবজি আসছে। ফ্রেন্ডস, আমরা গাড়িতে উঠেছি, একশো টাকা নিল। এখান থেকে আবার ওইখানে গিয়ে গাড়ি ধরতে হবে। এটা ওই গাড়ি স্ট্যান্ডে নিয়ে যাবে এই গাড়িটা। হোটেল থেকে এই গাড়িটা ধরলাম, আর আমাদের গাড়ি বুকিং করা আছে, ওখানে গিয়ে সেই ভাড়াটা আলাদা। এটা একশো টাকা নিল। আর দেখো একটা ছাতা কিনেছি, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, ওই জন্য একটা ছাতা কিনলাম।
আবার মেন জায়গায় নামাবে।
ছাতার দাম নিল চারশো টাকা। ছাতাটা খুব সুন্দর,
হ্যাঁ, ওই তো সেই ওখানে দাঁড় করানো,
হুম হুম।
এই দেখো ছাতাটা
ওখান দিয়ে আবার বড় গাড়ি
ওইখান থেকে বড় গাড়ি সব দিয়ে যাবে।
চারশো টাকা দাম নিয়েছে।
সব।
তো ওখান থেকে বড় গাড়িতে উঠবো, এখান থেকে হোটেলের সামনে থেকে গাড়ি ধরলাম। ফ্রেন্ডস, এই গাড়ি স্ট্যান্ডে আছি, এখান থেকে রিজার্ভে গাড়ি ধরবো।
रिलायंस वो जो दुकान है ना, हाँ, जो जहाँ पे वो छोले वाला मिलता है, उधर खड़े हैं।
তো আমরা একশো একশো দুশো টাকা নিয়েছে এই গাড়ি স্ট্যান্ডে আসতে হোটেল করে, হোটেল থেকে। তো আমরা এখন গাড়ি একটা বড় গাড়ি ধরবো, সেটা করে আমরা ওই জিরো পয়েন্ট, তারপর ইয়ামথাং ভ্যালি এগুলো দেখতে যাব। তো গাড়ি এখনও আসেনি, আমরা ওয়েট করছি। ফ্রেন্ডস, আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। আমরা একটা শেয়ার কার বুক করেছি।
এখানে তো গাড়ি চলতেই থাকে,
তো কত নিল সেইগুলো তোমাদের একদম পরে জানাবো।
এগুলো আমাদের মধ্যে শেয়ার করতে হবে,
শেয়ার কার কত নিয়েছে তোমাদের পরে জানাবো। তো এখন চলো আমরা যাচ্ছি লাচুংয়ের উদ্দেশ্যে, গাড়ি ছেড়ে দিয়েছে।
যেহেতু চারজন তো যাবে না। কুয়াশা।
দেখো ফ্রেন্ডস, এখন আমরা বাটারফ্লাই ওয়াটারফলস এখানে আছি। টিকিট কাটতে হবে। বাটারফ্লাই ওয়াটারফলস কুড়ি টাকা করে টিকিট পার হেড। তো ফ্রেন্ডস দেখো, হ্যাঁ
ফ্রেন্ডস, আমরা এই উঁচু এখান থেকে দেখছি, কি ভালো লাগছে।
আমরা এখন আছি, ঠান্ডা তো নেই, অল্প ঠান্ডা লাগছে।
হ্যাঁ, আমার লাগছে।
তো আমরা এখন আছি বাটারফ্লাই ওয়াটারফলসে। দেখো ফ্রেন্ডস কত সুন্দর, এত উঁচু থেকে দেখাচ্ছি তোমাদের। দেখো ওই যে ওপর থেকে নামছে, নেমে এই নিচে নেমে নেমে এইখানে এসছে।
ফ্রেন্ডস, এখানে আমি লাঞ্চ করে নিয়েছি। লাঞ্চটা প্যাকেজের মধ্যেই আছে।
এই জায়গাটার নাম বললো রাংরাং।
লাঞ্চে আছে ডিম, এগ আছে, ফিশ আর ভেজ আছে, চিকেন আছে।
কি রাংরাং জায়গাটার নাম?
আমরা চিকেন নিয়েছি। লাঞ্চটা প্যাকেজের মধ্যেই।
এখান থেকে আরো দশ কিলোমিটার।
লাঞ্চ করে তারপর আমরা আরও সাইট সিনগুলো দেখব। ফ্রেন্ডস, থালিতে আছে ভাত, চিকেন দু পিস, ডাল, একটা সবজি, আলু ভাজা আর পাঁপড় ভাজা। প্যাকেজের মধ্যেই সব দুপুরের লাঞ্চ, খাওয়া দাওয়া সব প্যাকেজের মধ্যেই রয়েছে। ফ্রেন্ডস, আমরা এখন লাচুংয়ে আছি।
আমরা লাচুংয়ে নামলাম, মানে লাচুংয়ের দিকে যাচ্ছি, এখনও লাচুংয়ে আসিনি, লাচুংয়ের দিকে যাচ্ছি। তো আমরা লাঞ্চটা করে নিলাম। আর লাঞ্চটা আমাদের প্যাকেজটা তোমাদের বলে দিই, লাচুংয়ে যাওয়ার প্যাকেজটা হচ্ছে আঠাশশো টাকা, মানে পার হেড চোদ্দোশো করে। তো আমি আর আমার হাজবেন্ড দুজনে ছিলাম, দুজনে চোদ্দোশো চোদ্দোশো আঠাশশো। তো তার সাথে লাঞ্চ ডিনার সব ইনক্লুডেড। তো লাঞ্চটা আমরা এখন করে নিলাম, এরপর আমরা গাড়িতে উঠবো, তারপর গাড়িতে করে লাচুংয়ের উদ্দেশ্যে যাব। ফ্রেন্ডস, এখান থেকে আমরা চকলেট কিনছি, চকলেট, চিপস, লেজ।
দেখো ফ্রেন্ডস, সেভেন সিস্টার ফল।
দেখো ফ্রেন্ডস, তোমাদেরকে যেটুকু দেখাতে পাচ্ছি, আমার তো কাঁপছি পুরো। এই যে ওকে দেখো কেমন লাগছে, ওই দেখো, হা করো, এটা ফটো তুলি তোমার। একবার ওখান দিয়ে উঠে উঠে পাহাড়ে বড়, দেখো ফ্রেন্ডস বড় পাহাড়ের চূড়ায় কত বড় উঁচু উঁচু পাহাড়। আসো, ঠান্ডা, উফ ফ্রেন্ড খুবই ঠান্ডা। উফ।
তো ফ্রেন্ডস এখন সন্ধ্যে সাতটা বেজে গেছে, সাড়ে সাতটা বাজে এখন। আমরা এসেছি একটা হোটেলে, প্রচুর ঠান্ডা লাগছে। তো হোটেলটা দেখো, রুমটা বেশ মোটামুটি ভালোই। এখানে একটা মিরর আছে, ছোট একটা টেবিল আছে এখানে। এইটা হচ্ছে বেড। তো এটা আমাদের ওই প্যাকেজের মধ্যেই আঠাশশো টাকা যেটা নিয়েছে, এক একজনে চোদ্দোশো করে, চোদ্দোশো চোদ্দোশো আঠাশশো, মানে আমার চোদ্দোশো আর আমার হাজবেন্ডের, আমরা দুজনে আছি, তো চোদ্দোশো চোদ্দোশো আঠাশশো করে নিয়েছে, মানে পার হেড চোদ্দোশো করে শেয়ার গাড়িতে। যেটা পার্সোনাল কার মানে বুকিং করলে, রিজার্ভ করলে, পার্সোনাল কার রিজার্ভ করলে আমাদের দুজনের পার হেড তিন হাজার করে নিত। তো সেখানে শেয়ার কার আমরা বুকিং করেছি, চোদ্দোশো চোদ্দোশো আঠাশশো লেগেছে। তার সাথে দুপুরের লাঞ্চটা ইনক্লুডেড ছিল, আর এই হোটেল রুমটাও ওই প্যাকেজের মধ্যেই, রাতের খাওয়া দাওয়া লাঞ্চ সব ওই প্যাকেজের মধ্যে। তো ফ্রেন্ডস প্রচুর ঠান্ডা লাগছে, রুমটা বেশ মোটামুটি বেশ ভালোই আছে। এবার ওয়াশরুমটা তোমাদের দেখিয়ে দিই। তো ওয়াশরুমটাও মোটামুটি বেশ ভালোই, পরিষ্কার পরিচ্ছন্ন আছে, উপরে গিজার। তো ফ্রেন্ডস একটু টয়লেট করে নিই, ফ্রেশ হবো। দেখো এই মোটা জ্যাকেটটা পরে আছি, তাও ঠান্ডা লাগছে।
এবার চা খাবো।
এবার একটু চা টা খাবো। তো যেটা বলছিলাম, আমাদের এখন চোদ্দোশো চোদ্দোশো আঠাশশো নিয়েছে পার হেড, বাট সময় বিশেষে এটা চেঞ্জও হতে পারে, পনেরোশো ষোলোশো হতে পারে। আর যেটা বলছিলাম যে রিজার্ভ করলে, শেয়ার কার যদি না নাও, রিজার্ভ যদি করো তাহলে পার হেড তিন হাজার চার হাজার পাঁচ হাজারও লেগে যেতে পারে, সেটা সময় বিশেষে হয়। আমরা শেয়ার গাড়িতেই এসেছি, আর তার সাথে এই পুরো দুপুরের লাঞ্চ, পুরো ওই হোটেল রুমটা আর রাতের ডিনার সব ইনক্লুডেড আছে ওই আঠাশশোর মধ্যেই। তো চলো ফ্রেন্ডস একটু ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদের সাথে আড্ডা দেবো।